নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ SHARE বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের অর্থাৎ ডিসেম্বর মাসের 9 তারিখে আমরা দেখলাম যে সেন্সেক্সে সামান্য কিছুটা পতন এসেছে, নিফটিতেও সামান্য কিছুটা পতন এসেছে। নিফটিতে 59 পয়েন্টের আশেপাশে, সেন্সেক্স 200 পয়েন্টের আশেপাশে পতন দেখেছে। কিন্তু এই সেন্সেক্স বা নিফটি যেটা দেখে মানুষ কল্পনা করতে পারবেন না, সেটা হচ্ছে আজকে ঠিক কিভাবে fast moving consumer goods index নিফটির সেটা ভেঙে পড়েছে, 2.2% উপর পতন হয়েছে। এক একটি হিন্দুস্তান ইউনিলিভারের মতন স্টক, গোদরেজ কনজিউমারের মতন স্টক কিভাবে ভেঙে পড়েছে আজকে, সেটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। 3 নম্বর আমরা আলোচনা করব MISHTAAN FOODS আজকে সেকেন্ড দিনের জন্য দ্বিতীয় দিন পরপর দুদিন এরকম 20%-এর লোয়ার সার্কিট খেয়েছে, অর্থাৎ 20% পতন ঘটলো আজ নিয়ে দ্বিতীয় দিন মিষ্টান ফুডসে। তার কারণ সেবি তাদের এগেনস্টে করা অ্যাকশন নিচ্ছে, তাদের এগেনস্টে শোকজ লেটার জারি করেছে এবং ঠিক কী কারণে শোকজ লেটার জারি করেছে সেটা নিয়েও আমরা সংক্ষেপে একটু আলোচনা করব। এছাড়া ASIAN PAINTS বলা হয় blue chip of the blue chip companies, অর্থাৎ শ্রেষ্ঠদের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ সেই কোম্পানি গত কয়েক মাস ধরে 35% পতন দেখেছে তার SHARE প্রাইসে। এর পেছনে প্রকৃত কারণ কি সেটা নিয়েও আমরা একটু বোঝার আজকে চেষ্টা করব। মোটামুটি এই কয়েকটা পয়েন্টের উপর বেস করে আজকে আমাদের আলোচনা হবে। প্রথম কথা চলে আসি FMCG সেক্টর নিয়ে। FMCG নিফটি ইন্ডেক্সে আজকে 2.2% উপর পতন এসেছে এবং বিভিন্ন স্টকসে বড় পতন এসেছে, বিশেষ করে GODREJ CONSUMER সেইখানে সবচেয়ে বেশি পতন এসেছে এবং প্রায় 8.5%-এর উপর পতন এসেছে কিন্তু সেই গোদরেজ কনজিউমারে, সেখানে 8.71% পতন এসেছে। দেখুন আজকে নিফটি এই যে FMCG index, তার মধ্যে কোন কোন কোম্পানিজ কত পতন এসেছে আমরা সেটা দেখে নিই। র্যাডিকো খাইতান অবশ্য আজকে তারা পজিটিভে বন্ধ হয়েছে 2.57%। প্রক্টর অ্যান্ড গ্যাম্বল খুব মাইনর কারেকশন এসছে। বলরামপুর চিনি 1.39%, ইউনাইটেড ব্রিউয়ারি 0.52%, ইউনাইটেড স্পিরিটস 0.68%, বরুণ বেভারেজেস 0.38%, ব্রিটানিয়া 1.6% পতন, কোলগেট 2.86% পতন, ডাবর ইন্ডিয়া 3.24% পতন, ম্যারিকো ইন্ডাস্ট্রিজ 4.09% পতন, নেসলে ইন্ডিয়া 1.72% পতন, টাটা কনজিউমার প্রোডাক্টস 4.16% পতন, আইটিসি 1.32% পতন, এছাড়া হিন্দুস্তান ইউনিলিভার 3.34% পতন। অর্থাৎ যে কোম্পানিজগুলোকে সাধারণত ডিফেন্সিভ কোম্পানিজ ধরা হয়, যে কোম্পানিজগুলো ইউজুয়ালি MARKET যখন পতনমুখী হয়, MARKET যখন বিয়ার ফেজের মধ্যে দিয়ে যায়, যখন অর্থনীতি খুব একটা মারাত্মক ভালো অবস্থায় থাকে না, সেই সময় যে স্টকসগুলো বিনিয়োগকারীদের কিছুটা হলেও প্রোটেকশন দিয়ে থাকে সেগুলো ইউজুয়ালি হয় ফাস্ট মুভিং কনজিউমার গুডস, নয় ইনফরমেশন টেকনোলজি, নয় ফার্মাসিউটিক্যালস। সেইখানে আজকের <clears throat> MARKET এ সেই অর্থে যখন কোনো কারেকশন হয়নি, সেখানে <clears throat> fast moving consumer গুডসের বিভিন্ন কোম্পানিজের এহেন পতন, SHARE মানে সে স্টক প্রাইসে পতন কিন্তু অশনি সংকেত হিসাবে ধরতে হবে। বিশেষত GODREJ CONSUMER তাদের কর্তৃপক্ষ যে বিবৃতি দিয়েছেন সেই বিবৃতি যে খুব একটা সুখকর এই ধরনের কোম্পানিজের ক্ষেত্রে তা কিন্তু নয়। তাদের বক্তব্য হচ্ছে সামনের কয়েকটা কোয়ার্টার কিন্তু শর্ট টার্ম চ্যালেঞ্জেস তাদের মুখোমুখি হতে হবে। তারা এক্সপেক্ট করছেন তাদের sales more or less flat থাকবে, volume growth more or less flat থাকবে, সিঙ্গেল ডিজিটে তাদের কিন্তু প্রফিটেবিলিটি বা সেলস বৃদ্ধি করতে পারে। এছাড়া তারা বলছেন এই বছরে তাদের বেশ কয়েকটা ফ্যাক্টরস তাদের এগেনস্টে গেছে। এক্ষেত্রে গোদরেজ কনজিউমার্স বলছেন তারা যে সাবান তৈরি করেন সেই সাবানে যে পাম তেল ব্যবহার করা হয় সেই পাম তেলের দাম প্রায় 25 থেকে 30% বৃদ্ধি করার ফলে তারা বাধ্য হয়েছেন তাদের প্রোডাক্টের দাম বাড়াতে। তারা তাদের প্রোডাক্টসের যে গ্র্যামেজ অর্থাৎ যে পরিমাণ সাবান থাকে সেটাকে ছোট করতে বাধ্য হয়েছেন যাতে তাদের ইনভেন্টারি কমানো সম্ভব হয়। এবং এই যে খবরগুলো, এই খবরগুলো রীতিমতন চমকে দিয়েছে যারা স্টক MARKET এ ইনভেস্ট করেন বা যারা বিশেষজ্ঞ। এছাড়া তারা বলছেন যে সাউথ ইন্ডিয়াতে যে সম্প্রতিকালে যে সাইক্লোনসগুলো হয়েছে তার ফলে হোম ইনসেকটিসাইড প্রোডাক্টস যে তাদের রয়েছে তাদের যা বিশেষত্ব সেইটার বিক্রি কমেছে। নর্থ ইন্ডিয়াতে যেহেতু এখনও শীত আসবে আসবে করেও ঢুকতে পারছে না, তার ফলেও কিন্তু তাদের বিভিন্ন ধরনের প্রোডাক্টসের বিক্রি কমে গেছে। এইটা কিন্তু তাদের কর্তৃপক্ষকে খুব স্বাভাবিকভাবে কিন্তু ভাবাচ্ছে। দেখুন, নইলে হিন্দুস্তান ইউনিলিভারের মতন কোম্পানি যারা আগেই আশঙ্কা প্রকাশ করেছিল, তারা বলছেন যে কনজামশন হচ্ছে না, কনজামশন কমে যাচ্ছে, সেটাই কিন্তু প্রকৃত অর্থে রিফ্লেক্ট করলেন গোদরেজ কনজিউমারের কর্তৃপক্ষ। এছাড়া নেসলে ইন্ডিয়া তারাও এই একই আশঙ্কা প্রশঙ্কা মানে তারা প্রকাশ করেছিলেন যে তাদের প্রোডাক্টসের বিক্রি কমে যাচ্ছে, ভলিউম কমছে, মানুষজন কেনাকাটি কমিয়ে দিয়েছে। এইটা কিন্তু আরেকটা আশঙ্কা ডেফিনেটলি সত্যি প্রমাণিত হচ্ছে বলা যেতে পারে। খুব সার্বিকভাবে বলতে গেলে ফাস্ট মুভিং কনজিউমার গুডস একটা আয়নার মতন, অর্থাৎ ফাস্ট মুভিং কনজিউমার গুডস সাধারণ মানুষের যে কেনাকাটা সেইটা ভারতবর্ষে সেটাকে রিফ্লেক্ট করে। সুতরাং ফাস্ট মুভিং কনজিউমার গুডসের দাম মারাত্মক কিছু হয় না, সেটা কিন্তু মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, ইকোনমিক্যালি চ্যালেঞ্জড উচ্চ মধ্যবিত্ত তারা সবাই কিনতে পারেন তাদের মতন করে, ইচ্ছে মতন করে। মাসকাবারি হিসাবে আমরা যে নিয়ে আসি সেগুলো প্রকৃত অর্থে ফাস্ট মুভিং কনজিউমার গুডস। সেখানেও কিন্তু সেই বাজেটেও যে মানুষজন তারা যে কাটছাট করছেন এটা বলার অপেক্ষা রাখে না। অর্থাৎ সেই একই কথা রিফ্লেক্টেড হচ্ছেন যে সাধারণ মানুষের হাতে যে টাকা নেই সেটা বারবার প্রমাণ হচ্ছে, এবং তারা যে নতুন কিছু কিনতে চাইলেও কিনতে পারছে না, তাদের কস্ট কাটিং মেজার্সে যেতে হচ্ছে, সেইটা রিফ্লেক্টেড হচ্ছে ফাস্ট মুভিং কনজিউমার গুডসের আজকের এহেন পতনের মাধ্যমে। হ্যাঁ, এটা ঘটনা যে এইটা হয়তো বা সাময়িক, যেভাবে অর্থনীতি একটা সাইকেল, অর্থনীতিতে কখনো কিছু কোম্পানিজ খুব ভালো করে, কখনো কিছু কোম্পানিজ তারা সেরকম ভালো করে না। অর্থনীতিরও ঠিক একই অবস্থা, কখনো খুব ভালো করে, কখনো মাঝারি পারফরমেন্স দেখায়, কখনো খুব খারাপ পারফরমেন্স দেখায়। কিন্তু বর্তমানে এটা আমাদের এই যে FMCG কোম্পানিজগুলো তারা এমন একটা সাইকেলের মধ্যে দিয়ে যাচ্ছে যেখানে সেটা খুব একটা ভালো না, খুব একটা খারাপও নয়। ভবিষ্যতে তারা মারাত্মক আশাবাদী নন, কারণ তাদের প্রোডাক্টসগুলোতে কিন্তু সেই অর্থে বিক্রি বাটা বৃদ্ধি হচ্ছে না। এবার চলে আসি হচ্ছে আমাদের সেকেন্ড পার্ট, অর্থাৎ সেকেন্ড পার্ট অফ আমাদের আলোচনা, সেটা হচ্ছে যে ASIAN Paints. এশিয়ান পেন্টসে বেসিক্যালি ঘটছেটা কি? এই রকম blue chip of the blue chip নামে অভিহিত যে কোম্পানিটা, যেটাকে অন্যতম ভারতবর্ষের সেরা কোম্পানি হিসাবে ধরা হয়, যেটা ভারতবর্ষে যে হাতে গোনা কয়েকটা কোম্পানি রয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি সম্পদ সৃষ্টি করে দিয়েছে ASIAN Paints, কয়েকশো গুণ সম্পদ সৃষ্টি করেছে মাত্র 25 বছরের মধ্যে। সেই এশিয়ান পেন্টসের ফান্ডামেন্টালসটা দেখুন, দেখলে বুঝতে পারবেন। MARKET ক্যাপিটাল বর্তমানে দাঁড়িয়েছে 2,28,855 কোটি টাকা। এক্ষেত্রে আমরা কেন ASIAN Paints নিয়ে আলোচনা করছি? কারণ ASIAN Paints আজকের হাতে গোনা যে কিছু কোম্পানি তাদের 52 সপ্তাহের নিম্নস্তর ছুঁয়েছিল তার মধ্যে অন্যতম। এছাড়া খেয়াল করে দেখুন যে তার যে হাই গিয়েছিল 52 উইকস হাই, সেটা হচ্ছে 3,443 টাকা, 52 উইকস লো আজকেরই ছিল 2,370 টাকা। স্টক প্রাইস টু আর্নিংস 48.7। কোনো কবে শেষ ASIAN Paints এরকম লো প্রাইস টু আর্নিংস লেভেলে ছিল সেটা বলা কঠিন। হ্যাঁ, কোভিডের সময় ASIAN Paints 1500 টাকার আশেপাশে নেমে গিয়েছিল, সেটা কিন্তু একটা এক্সেপশনাল ঘটনা। কিন্তু কোনো FMCG কোম্পানি 50-এর নিচে ট্রেড করছে, এশিয়ান পেন্টসের মতন কোম্পানি ট্রেড করছে এবং সে পেন্ট সেক্টরে বিলং করে, যেখানে বিভিন্ন কোম্পানিজের প্রাইস টু আর্নিংস ইউজুয়ালি 80, 100, 120-তে ট্রেড করে থাকে অন অ্যান অ্যাভারেজ, সেখানে 50-এর নিচে নেমে যাওয়া মানে এশিয়ান পেন্টসের ক্ষেত্রে কোথাও না কোথাও একটা সিরিয়াস চ্যালেঞ্জ এসছে। অনেকেই বলছেন যে এটা ডেফিনেটলি বিল্ডার ও বিড়লা ওপাসের জন্য। বিড়লা একটা বড় কোম্পানি, তারা যে তাদের যে পেন্টস কোম্পানি, সেই পেন্টস কোম্পানি দারুণ একটা চ্যালেঞ্জ ছুঁড়ে দিয়েছে এশিয়ান পেন্টসকে। ফলে এশিয়ান পেন্টসের তাদের সেলস কমবে, তাদের প্রফিট কমবে, এইটা তো কনজেকচার। কারণ প্রথম কথা হচ্ছে এরা হচ্ছে creme de la creme, cream of the cream companies ভারতবর্ষে এশিয়ান পেন্টসের মতন কোম্পানি। নিঃসন্দেহে বিড়লা অন্যতম, ভারতবর্ষের অন্যতম সেরা গ্রুপ, কিন্তু তাদের যে পেনিট্রেশন সেটাও অত্যন্ত ফাস্ট হচ্ছে, সেটাও ঘটনা। কিন্তু এশিয়ান পেন্টসের MARKET SHARE সম্পূর্ণভাবে খেয়ে নেওয়া, এশিয়ান পেন্টসের যে দুর্দান্ত নেটওয়ার্ক রয়েছে, ডিস্ট্রিবিউশন চ্যালেঞ্জ রয়েছে, সেটাকে সম্পূর্ণভাবে রিপ্লেস করে ফেলা, এটা এত তাড়াতাড়ি সম্ভব বা আদৌ সম্ভব কিনা সেটা নিয়ে ডেফিনেটলি প্রশ্ন করা যেতে পারে। হ্যাঁ, এবার খেয়াল করে দেখুন যে রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড কত। এশিয়ান পেন্টসের return on capital employed exceptional 47.5, return on equity exceptional 31.4। এবার প্রাইস আর্নিংস গ্রোথ অত্যন্ত, মানে বর্তমানে যা রয়েছে 2.37, সাধারণত একের কমে কোনোদিনই এই ধরনের পেন্ট সেক্টরের কোম্পানি থাকে না বা FMCG কোম্পানিগুলো সাধারণত থাকে না, সেটা নেমে এসেছে 2.37-এ। এরপর এই কোম্পানির কিন্তু ফ্রি পজিটিভ ক্যাশ ফ্লো রয়েছে। গত 5 বছরে তারা 12,962 কোটি টাকার free positive cash flow generate করেছে। এছাড়া তাদের রিটার্ন অন অ্যাসেটস দেখুন ভেরি ইমপ্রেসিভ, 20%-এর ওপর। এত বড় একটা কোম্পানি সে রিটার্ন অন অ্যাসেটস 20%-এর ওপর রাখছে, এটা কিন্তু চট করে দেখা যায় না। এছাড়া খেয়াল করে দেখুন তাতে operating profit margin on an average 19.2, যদিও এই কোয়ার্টারে কিছুটা হলেও কমে এসেছে। প্রাইস টু বুক ভ্যালু এই কোম্পানির পক্ষে ঠিক আছে 12.7, ডেট টু ইকুইটি নেগলিজেবল 0.14। এইবার চলে আসি SHARE হোল্ডিং, এটা বোঝা দরকার এশিয়ান পেন্টসের ক্ষেত্রে। দেখুন প্রোমোটার্সদের SHARE হোল্ডিংয়ে কোনো পরিবর্তন হয়নি গত 3 কোয়ার্টার, অর্থাৎ মার্চ 2024, জুন 2024, সেপ্টেম্বর 2024। 62.63 ছিল, সরি 52.63 ছিল, 52.63 কিন্তু গত তিনটে কোয়ার্টারই মেনটেন হচ্ছে। এইবার এফআইআইস, হ্যাঁ, মার্চ কোয়ার্টারে থেকে কিছুটা কমেছিল, জুন কোয়ার্টারে 15.89% ছিল, সেটা হচ্ছে মার্চ 2024-এ, সেখানে জুন 2024-এ কমে আসে 15.27%, কিন্তু সেপ্টেম্বরে 0.01% বৃদ্ধি পেয়েছে, কিন্তু সেটা তো বেড়েছে আফটার অল। এইবার চলে আসি হচ্ছে ডিআইআই ইনভেস্টমেন্ট। ডিআইআই ইনভেস্টমেন্ট বেড়েছে, মার্চ 2024-এ ছিল 11.61%, জুন 2024-এ সেখানে বৃদ্ধি পেয়ে দাঁড়ায় 12.3%, সেপ্টেম্বরে সেটা বৃদ্ধি পেয়ে দাঁড়ায় কিন্তু 13.1%। অন্যদিকে পাবলিক SHARE হোল্ডিং মার্চ 2024-এ ছিল 19.27%, সেটা কমে দাঁড়িয়েছে কিন্তু 18.88%। অর্থাৎ পাবলিকের SHARE হোল্ডিং কমেছে, উইক হ্যান্ডস থেকে স্ট্রং হ্যান্ডসে গেছে, যেটা এশিয়ান পেন্টসের পক্ষে ভালো। এইবার চলে আসি এশিয়ান পেন্টসকে নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা। সেপ্টেম্বর 2023-এ এদের কিন্তু সেলস ছিল 8,479 কোটি টাকা, সেটা কমে দাঁড়িয়েছে প্রায় 400 কোটি টাকার ওপর সেপ্টেম্বরে 8,028 কোটি টাকাতে। এরপর চলে যাই হচ্ছে এক্সপেন্সেস এশিয়ান পেন্টসে। দেখুন সেপ্টেম্বর 2023-এ এদের এক্সপেন্সেস ছিল 6,762 কোটি টাকা, সেটা সেপ্টেম্বর 2024-এ সামান্য হলেও কিন্তু বেড়েছে 6,768 কোটি টাকা, 88 কোটি টাকা, অর্থাৎ 26 কোটি টাকা এক্সপেন্সেস বেড়েছে, যদিও সেলস কমেছে। চলে আসি হচ্ছে মেটেরিয়াল কস্ট, অর্থাৎ এশিয়ান পেন্টসের যে প্রোডাক্টস অর্থাৎ পেন্টস, সেটা তৈরি করতে তো ডেফিনেটলি র মেটেরিয়ালস লাগে। সেখানে দেখুন যে 57% মেটেরিয়াল কস্ট ছিল হচ্ছে সেপ্টেম্বর 2023-এ, সেটা সেপ্টেম্বর 2024-এ দাঁড়িয়েছে 59%, অর্থাৎ এদের মেটেরিয়াল কস্ট বেড়েছে।
এবং মেটেরিয়াল কস্ট বাড়লে এটাও হতে পারে যে তাদের যে এই যে মেটেরিয়াল কস্ট বৃদ্ধি, হয়তো বা তারা এন্ড ইউজার্সদেরকে ট্রান্সফার করেনি এই increase in material cost possible. এছাড়া এমপ্লয় কস্ট দেখুন, সেইটা কিন্তু বেড়েছে। আগে সেপ্টেম্বর 2023 ছিল 7%, সেটা সেপ্টেম্বরের 24-এ গিয়ে দাঁড়িয়েছে 8%। 1% কিন্তু এমপ্লয় কস্ট বৃদ্ধি হয়েছে, সেটা কিন্তু মামুলি কথা নয়। অপারেটিং প্রফিট স্বাভাবিকভাবেই কমেছে। সেপ্টেম্বর 2023-এ 1716 কোটি টাকার অপারেটিং প্রফিট ছিল, সেটা দাঁড়িয়েছে সেপ্টেম্বর 2024-এ মাত্র 1240 কোটি টাকা। অপারেটিং প্রফিট মার্জিন 20% ছিল সেপ্টেম্বর 2024, সেটা কমে দাঁড়িয়েছে 15% সেপ্টেম্বর 2024-এ, অর্থাৎ অপারেটিং প্রফিট মার্জিনও কিন্তু কমেছে। এইবার চলে আসুন হচ্ছে এক্সেপশনাল যে লস দাঁড়িয়েছে, মানে যেটা আদার ইনকামের ক্ষেত্রে, সেইখানে 180 কোটি টাকা তাদের লস হয়েছে, এক্সেপশনাল লস। কেন? এর মধ্যে তারা দুটো কারণ দেখিয়েছেন। এক, এইটা হচ্ছে ইম্পেয়ারমেন্ট প্রভিশনস অন গুডউইল, এটাও তাদের কিন্তু ক্যাটাগরিক্যালি তারা ইন প্রিন্ট জারি করেছেন on goodwill on consolidation of 124 crores or recognised on white tick, অর্থাৎ কোনো না কোনো সময় তারা একটা কোম্পানি কিনেছিলেন, সেই কোম্পানিটার দাম তারা হয়তো তার প্রকৃত মূল্যের তুলনায় কিছুটা বেশি পেমেন্ট করেছিলেন, তার ফলে এখন এদের এই গুডউইলটাকে সেটাকে কমিয়ে আনতে হবে, জিরো করতে হবে। সেই জন্য এখানে মোটামুটি 124 কোটি টাকা তাদেরকে এটাকে বন্ধ করতে হয়েছে, যদি এটা অ্যাকচুয়ালি লস নয়, এটা এক ধরনের অ্যাকাউন্টিং এন্ট্রি। এছাড়া চলে আসেন হচ্ছে যে 2 নম্বর পয়েন্ট, তাদের একটা ফরেক্স লস হচ্ছে ইথিওপিয়াতে। আপনারা ডেফিনেটলি জানেন যে কোনো জায়গায় ফরেক্স লস হতে পারে যখন সেখানকার কারেন্সি ডিভ্যালুয়েশন হয়। যাই এবার চলে আসি, সুতরাং এখানে 180 কোটি টাকা বাদ গিয়েছে সেপ্টেম্বর 2024-এ। এইবার মোটামুটি নেট প্রফিটের দিকে, এছাড়া দেখুন ট্যাক্স ছিল সেপ্টেম্বর 2023-এ 25%, সেইটা 2024-এ গিয়ে দাঁড়িয়েছে 28%। অর্থাৎ সব দিক থেকে এশিয়ান পেন্টসের বদারেশন বেড়েছে সব কিছুতে, কি এমপ্লয়ি কস্ট বলুন, কি মেটেরিয়াল কস্ট বলুন, কি এক্সেপশনাল লস বলুন, কি সেলস কমে যাওয়া বলুন, সব কিছু কমেছে। এমনকি ট্যাক্স যদি বৃদ্ধি হয়েছে 25% থেকে বৃদ্ধি পেয়েছে সেপ্টেম্বর 2024-এ 28%-তে। নেট প্রফিট সেপ্টেম্বর 2023-এ ছিল 1232 কোটি টাকা, এটা সেপ্টেম্বরে দাঁড়িয়েছে 694 কোটি টাকা। খুব স্বাভাবিকভাবে এই যে 180 কোটি টাকা যে লস দেখানো হয়েছে, এক্সেপশনাল লস, সেটা ডেফিনেটলি ওয়ান অফ ইনসিডেন্ট, সেটা প্রত্যেকবার হবে এমনটি নয়। অর্থাৎ ধরে নেওয়া যেতেই পারে যে এই যে 180 কোটি টাকা লস দেখানো হয়েছে সেটা পরবর্তীকালে হবে না, সেক্ষেত্রে প্রফিটেবিলিটি ইনক্রিজ করার সম্ভাবনাটা থাকে। 2 নম্বর হচ্ছে ক্রুড অয়েল, যেটা হচ্ছে এশিয়ান পেন্টসের অন্যতম মানে যেটাকে ইনগ্রিডিয়েন্ট, সেটার কিন্তু দাম কমছে। ক্রুড অয়েলের দাম কিন্তু মোটামুটি গত 2-3 মাস ধরে ওই 70-68 ডলার থেকে 75 ডলারের মধ্যে ঘোরাফেরা করছে। অর্থাৎ ক্রুড অয়েলের দাম যত কমবে তত কিন্তু পেন্ট সেক্টরের ক্ষেত্রে অত্যন্ত মঙ্গলজনক। সুতরাং যদি ক্রুড অয়েল 70 ডলার বা 75 ডলারের মধ্যে স্টেবিলিটি পায় এবং সামনে কয়েক মাস, স্বাভাবিকভাবে সেখানে এশিয়ান পেন্টসের মতন কোম্পানিগুলো উপকৃত হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। সেক্ষেত্রে তাদের মেটেরিয়াল কস্ট কমে যাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি।
এবার চলে আসি হচ্ছে আমাদের যে আজকে যে আলোচনা, সেটা হচ্ছে যে আজকের যে কোম্পানিজগুলো তারা সর্বাধিক লস করেছে। GODREJ CONSUMER নিয়ে অলরেডি আমরা আলোচনা করে নিয়েছি। এছাড়া রয়েছে সিনজেন ইন্টারন্যাশনাল 5.63% আজকে কারেকশন এসছে, PVR INOX 4.38%, Marico industries, Tata consumer products আলোচনা করেছি। দেখুন, প্রথম যত মানে Tata consumer products, Marico, Hindustan Unilever, Dabur India, এরাই কিন্তু সবচেয়ে বেশি লস করেছে। কোলগেট 2.86%, এছাড়া লরাস ল্যাবস লস করেছে 3.03%, ডিভিস ল্যাবস লস করেছে 2.79%, চম্বল ফার্টিলাইজার্স 2.67%, জোম্যাটো আজকে 52 উইকস হাই ছিল কিন্তু সেখানে 2.53% কিন্তু লস করেছে। এছাড়া জিএনএফসি 2.25%, টাটা মোটরস 2.21% কিন্তু আজকের পতন দেখেছে। আজকে যে কোম্পানিজগুলো তাহলে ভালো করেছে অর্থাৎ উত্থান দেখেছে, তার মধ্যে কয়টা কোম্পানিজ? কল্যাণ জুয়েলার্স 6.15% উল্লেখযোগ্য। অধিকাংশ জুয়েলারি কোম্পানিজ কিন্তু গত 2-3 মাস ধরে কিন্তু বেশ ভালো পারফরমেন্স করছে। তার মধ্যে ডেফিনেটলি কালী পুজো ছিল, দুর্গা পুজো ছিল, তার ফল তার কিন্তু একটা সদার্থক প্রভাব পরের কোয়ার্টারে পড়লেও পড়তে পারে, অর্থাৎ ডিসেম্বর কোয়ার্টারে। সুপ্রিম ইন্ডাস্ট্রিজ 5.79% বৃদ্ধি, ডেলিভারি 5.13% বৃদ্ধি, এঞ্জেল ওয়ান 4.03% বৃদ্ধি, ক্যাম্পস 3.94% বৃদ্ধি, কেপিআইটি টেকনোলজিস 3.58% বৃদ্ধি। এছাড়া এইচডিএফসি অ্যাসেট MANAGEMENT কোম্পানি 2.41%, NHPC, doctor Lal path lab, Wipro, Max financial, Larsen and Toubro এরা সব মোটামুটি 2 থেকে 2.5%-এর উপর বৃদ্ধি পেয়েছে। এবার সেক্টর পারফরমেন্সের কথায় যদি আসি, বিভিন্ন সেক্টর পারফরমেন্সের মধ্যে অটোমোটিভ আজকে নেগেটিভ ছিল 0.74%, ব্যাংকিং ফিনান্সিয়াল ফ্ল্যাট 0.12%, cement and construction flat negative, সামান্য নেগেটিভে বন্ধ হচ্ছে, কেমিক্যাল 0.51% পতন দেখেছে, কংগ্লোমারেট 0.44% বৃদ্ধি পেয়েছে, কনজিউমার ডিউরেবলস 0.83% বৃদ্ধি পেয়েছে, কনজিউমার নন ডিউরেবলস -3.27% সেখানে ডিক্লাইন এসছে। এছাড়া ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ক্যাপিটাল গুডস 0.86% বৃদ্ধি পেয়েছে, ফুড অ্যান্ড বিভারেজেস পতন দেখেছে 0.92%, ইনফরমেশন টেকনোলজি স্টেডি রয়েছে 0.76% উত্থান, ম্যানুফ্যাকচারিং স্টেডি 1.38% উত্থান, মিডিয়া এবং এন্টারটেনমেন্ট 0.64% পতন দেখেছে। যাই হোক, এবার চলে আসি আরেকটি কোম্পানি যেটাকে নিয়ে আলোচনা না করলেই নয়, তারপর আমরা ডেফিনেটলি 52 উইকস হাই নিয়ে আলোচনা করব। MISHTAAN FOODS আজকে সেকেন্ড ডের জন্য 20%, প্রায় 20%-এর কাছে তারা পতন দেখেছে। গত এক মাসে তারা পতন দেখেছে 31.096% পতন, গত এক বছরে প্রায় 39%-এর মতন পতন দেখেছে। এদের নিয়ে প্রবলেমটা এটা যে সেবি তাদের ব্যালেন্স শিট নিয়েই প্রশ্ন করেছে। MISHTAAN ফুডসকে নিয়ে তারা বলছেন যে ভাই তোমাদের সেলস বৃদ্ধি হচ্ছে, তোমাদের ইনভেন্টারি বেড়ে চলেছে, তোমাদের সার্বিকভাবে ক্যাশ ফ্লো নেগেটিভ, তোমাদের ফিক্সড অ্যাসেট বলতে সেই অর্থে বিশেষ কিছুই নেই। আমাদের মনে হচ্ছে তোমাদের ডেফিনেটলি কোনো না কোনো গন্ডগোল হচ্ছে, আমাদের বলো যে এই সমস্ত ঘটনা তোমরা কিভাবে করছো। এছাড়া সেবি এর আগে তাদের এগেনস্টে আগুন তুলে বলেছিলেন যে তোমরা রাইটস ইস্যুর মাধ্যমে প্রায় 47.2 কোটি টাকা নয় ছয় করেছো। এছাড়া বাজে সেলস দেখিয়ে তোমরা 49 কোটি টাকা নয় ছয় করেছো, অর্থাৎ প্রায় 100 কোটি টাকা নয় ছয় করার অভিযোগ সেবি এই কোম্পানির এগেনস্টে এনেছে এবং তাদেরকে তাদের যে মালিক প্রমোটার তার সঙ্গে আরো 12 জন এনটিটিকে SHARE ক্যাপিটাল MARKET থেকে বার করে রেখেছে মানে সামনে কয়েক বছরের জন্য। এর কারণে কিন্তু MISHTAAN FOODS-এ আমরা হিউজ ডেপ্রিসিয়েশন দেখতে পাচ্ছি in terms of stock price. কিন্তু তা সত্ত্বেও খুব মজার ব্যাপার হচ্ছে গত কয়েক বছরে MISHTAAN FOODS এখন অব্দি এত কারেকশনের পরেও কিন্তু 550% ওপর সম্পদ সৃষ্টি করে দিয়েছে বিনিয়োগকারীদের। চলে আসি সবার শেষে 52 উইকস, যেটাকে হাই 52 উইকস হাইয়ের মধ্যে রয়েছে আদিত্য বিড়লা মানি 20% আজকে উত্থান দেখেছে, Allied Blenders, Anand Rathi, Ashoka Buildcon, Bajaj Health Care, BSE Limited, CarTrade Technologies, CDSL, CEAT, Chalet Hotels, Cigniti Technologies, City Union Bank, Coforge Limited, Dixon Technologies, Eid Paddy, HDFC Bank, Max Healthcare, Paytm, PB Fintech, Persistent, PG Electroplast, Vertic, Wabag, Zomato প্রভৃতি। এই প্রসঙ্গে যাই হোক, এগুলো 52 উইকস হাই দেখেছে। এই প্রসঙ্গে প্রথমত একটা স্ট্যান্ডার্ড ডিসক্লোজার নিই, যে কোম্পানিজগুলো নিয়ে আজকের আলোচনা করলাম যে 52 উইকস হাই বা অন্যান্য যে কোম্পানিজগুলো নিয়ে আজকে আলোচনা হলো, MISHTAAN FOODS-এ আমার বা আমার পরিবারের কোনো ইনভেস্টমেন্ট নেই, এটা প্রথমে বলে রাখি। ASIAN PAINTS-এ আমার বা আমার পরিবারের কোনো বিনিয়োগ নেই। বাকি যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম, হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে এবং ভবিষ্যতে আমরা যদি নতুন করে কিনি বা বিক্রি করি তাহলে কিন্তু আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, দেখুন এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো SHARE এর বাই সেল রিকমেন্ডেশন, সাজেশন বা অ্যাডভাইস দেয়া কোনোভাবেই হয় না। আমি যে শেয়ারসগুলো নিয়ে আলোচনা করলাম কেবলমাত্র অ্যাজ ইলাস্ট্রেশন বা অ্যাজ ফর এক্সাম্পল। আমার কথা শুনে যদি আপনারা কোনো SHARE এ বাই সেলের সিদ্ধান্ত নেন সেক্ষেত্রে আপনারা ক্ষতিগ্রস্ত হতে পারেন। সুতরাং সবসময় চেষ্টা করবেন একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার জন্য অথবা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন। সবার শেষে যেটা বলে থাকি, যদি এই ধরনের এপিসোড সত্যি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং যদি সত্যি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের কাজে লাগবে প্লিজ নিজের নিজের গ্রুপে SHARE করে দেবেন। আজকের জন্য নমস্কার।